শিলচর হাই স্কুলে শান্তিপূর্ণভাবে ভোটদান হয়েছে। কাছাড় জেলার অন্তর্গত রামনগর তারাপুর জিপি শিলচর হাই স্কুলে 221 নম্বর বুথ সেন্টারে প্রতি বছরের মতো এবছর শান্তিপূর্ণ ভোট গ্রহণ হয়েছে। শুক্রবার সকাল থেকে বিকেল 5টা অবধি সমগ্র দেশের নাগরিকদের সঙ্গে রামনগর তারাপুর জিপি শিলচর হাই স্কুলে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে লোকসভা নির্বাচনে নিজ নিজ ভোটাধিকার প্রয়োগ করেছেন বসবাসকারী বিভিন্ন বয়সের নাগরিকরা। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে আসাম প্রদেশ বিজেপি সংখ্যালঘু মোর্চার সম্পাদক আতাউর রহমান লস্কর জানান, এবার লোকসভা নির্বাচনে সংখ্যালঘু সমাজের জনগণ উন্নয়নের স্বার্থে শতকরা 80% বিজেপিকে ভোট দিয়েছেন এবং এবার লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী পরিমল শুক্লবৈদ্য 3 লক্ষ ভোটে জয়ী হবে, সময়ের অপেক্ষা।
আতাউর রহমান লস্কর, এই রামনগর তারাপুর জিপির বাসিন্দা তথা আসাম প্রদেশ বিজেপি সংখ্যালঘু মোর্চার সম্পাদক। এটা আমার হোম সেন্টার, 221 নম্বর, 221 নম্বর বুথ সেন্টার শিলচর হাই স্কুলে সকাল 7টা থেকে এখন অবধি পর্যন্ত অতি অতি শান্তিপূর্ণভাবে আমাদের এলাকার জনগণ ওনাদের গণতন্ত্র অধিকার প্রয়োগ করতে যাচ্ছেন। আমরা সত্যি অত্যন্ত আনন্দিত। এবার গোটা কাছাড় জেলা এবং আমার রামনগর তারাপুর জিপির সংখ্যালঘু সমাজের মানুষ ইতিমধ্যে এখন অবধি পর্যন্ত দেখিয়ে দিয়েছেন, যেটা আমাদের কাছে রেকর্ড রয়েছে, যেটা দেখিয়ে দিয়েছেন কাস্টিংয়ের 80% সংখ্যালঘু সমাজের মানুষ উন্নয়নের স্বার্থে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে উজাড় করে ভোট দিয়েছেন। এবং আমরা 100-র 100 আশাবাদী। আমরা সময়ের অপেক্ষায় আছি। 5টা পরেই আপনাদের থেকে আপনাদের দেওয়া এক্সিট পোল এবং আপনাদের মতে আমরা সময়ের অপেক্ষায় আছি, কবে কাউন্টিং হবে, আমরা সার্টিফিকেটটি নিতাম। আমাদের যিনি প্রার্থী আসামের অতি শ্রদ্ধার আমাদের সবার মন্ত্রী শ্রীযুক্ত পরিমল শুক্লবৈদ্য মহাশয় 3 লক্ষর অধিক ভোটে উনি নির্বাচিত এবং এর পাশে গোটা কাছাড় জেলার মুসলিম সম্প্রদায়ের মানুষ 1.5 লক্ষর অধিক ভোট এবার ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে দেবেন, সেটা আমাদের অভিমত।